নমস্কার, আমি ডক্টর পার্থ ব্যানার্জি, নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা করছি। আজকে আমি দেশ থেকে গত সপ্তাহে ফিরে আসার পরে আমি আলোচনা, দেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করার তেমন কোনো সময় বা সুযোগ আমি পাইনি। শরীরও খুব ক্লান্ত ছিল ফিরে আসার পরে। তো এই যে তিন মাস আমি যে দেশে কাটিয়ে এলাম, সেই ব্যাপারে কিছু কথা আমি বলতে চাই, কারণ দেশের যা পরিস্থিতি দেখে এলাম তা দেখে মনের ভেতর নানা রকমের ভয়, আশঙ্কা, উদ্বেগ বাসা বেঁধেছে। আমাদের দেশের এবং বাংলাদেশের, পাকিস্তানের এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা সামগ্রিকভাবে যে মারাত্মক একটা অস্থির একটা সিচুয়েশন, সেই সিচুয়েশন নিয়ে মিডিয়াতে কোনো সত্যিকারের ভালো আলোচনা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, দু চারটে জায়গা বাদ দিয়ে। এবং আমরা বহু জায়গা থেকে খবর পেয়েছি যে অনেক বড় বড় মিডিয়া আছে, তারা প্রচুর টাকা খেয়েছে, কোটি কোটি টাকা খেয়েছে। কাদের কাছ থেকে খেয়েছে, কত টাকা খেয়েছে, কিভাবে খেয়েছে সেগুলো উহ্য রাখলাম, কারণ সেগুলো বললে আমাকে হয়তো কোর্টে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে, আর কোর্টে আমি যেতে চাই না এই বয়সে। ফলে সেগুলোকে আমি, আমার কাছে তথ্য আছে, কিন্তু সেগুলোকে আমি সবার সামনে আমি বলবো না। যদি কখনো সেই পরিস্থিতি হয় এবং বলতে বাধ্য করা হয় আমাকে, তখন আমি বলবো। কিন্তু আমি জানি, বহু জায়গা থেকে আমি খবর পেয়েছি, দেশে আমার প্রচুর খুব ভালো ভালো সমস্ত মানুষ আছেন যারা রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তারা আমাকে বলেছেন, বা মিডিয়ার সঙ্গে যুক্ত তারাও আমাকে বলেছেন। তো এটার জন্যে আর কি খুব বেশি বুদ্ধির দরকার হয় না, কারণ মিডিয়া, বিগ মিডিয়ার দিকে তাকালেই বোঝা যায় যে তারা কিভাবে শাসক শ্রেণীর পদলেহন করছে, এবং শাসক শ্রেণীর পদলেহন কেন করবে? তাদের কোনো লাভ না থাকলে বা একটা বিরাট একটা রোজগারের বা ঘুষের জায়গা না থাকলে তারা এরকমভাবে পদলেহন করতে পারে না। মিডিয়ার কোনো আর কোনো অবজেক্টিভ বা নিরপেক্ষ কোনো জায়গা আর বলতে গেলে নেই। তার সঙ্গে যুক্ত হয়েছে এই IT cell, তার সঙ্গে যুক্ত হয়েছে যাকে আমরা হাসির খোরাক হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি। আমারই অনেক জানাশোনা লোক আছে যারা এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কথা ধ্রুব সত্য বলে মনে করে, কোনো যাচাই টাচাই করার কোনো দরকার আছে বলে মনে করে না।
তো তাদেরকে আর কি বলবো, ঈশ্বর তাদের ক্ষমা করুন। তা এখন কথা হচ্ছে যে আমি এই যে দেশ থেকে এলাম, এই দেশ থেকে এই তিন মাস থেকে চলে আসার ঠিক আগের দিন এই কাশ্মীরের ভয়ঙ্কর সন্ত্রাসী হামলাটা ঘটল। হ্যাঁ, এবং সেই নিয়ে আমি কথা বলার কোনো সুযোগ পাইনি, কারণ ফিরে আসার পরে শরীর খারাপ থাকে ইত্যাদি। তো কিন্তু কিছু বলা দরকার, কারণ নেহাত মূর্খ ছাড়া, নেহাত অন্ধ ছাড়া আর কারোর বুঝতে বাকি থাকে না যে যেখানে মাছি গলতে পারে না এমন সিকিউরিটি, যেখানে দশ হাত দশ গজ অন্তর অন্তর সেনাবাহিনীর সমস্ত সৈন্যরা বন্দুক হাতে, রাইফেল হাতে, স্টেনগান হাতে দাঁড়িয়ে থাকে, যেখানে একেবারে চিরুনি তল্লাশি সর্বক্ষণ চলছে, সেখানে এমন ঘটনা কি করে ঘটতে পারলো? হ্যাঁ, গুড মর্নিং, ভালো আছো? আচ্ছা, তোমরা শোনো, যদি কোনো কাজে লাগে। আমি আর কি বা করতে পারি, আমি আমার যে সামান্য ক্ষমতায় আমার যে কথাগুলো, অবজারভেশনগুলো, সেগুলো আমি তোমাদের জন্য আমি রেখে যাচ্ছি, তারপরে তোমাদের ব্যাপার। আমি আবার আসবো। আমি এখন প্রায় প্রতি ছ মাস আট মাস অন্তর অন্তর দেশে আসি রিটায়ার করার পরে, এবং এসে আমি তিন মাস চার মাস করে থাকি। দু হাজার চব্বিশে আমি পাঁচ মাস ছিলাম। আবার হয়তো আমার দীর্ঘ সময়ের জন্যে আসতে হবে, থাকতে হবে, কারণ যদিও আমি আমেরিকাতে চল্লিশ বছর আছি, কিন্তু আমার মাতৃভূমিকে, আমার দেশটাকে আমি খুব ভালোবাসি এবং প্রতি মুহূর্তে সেখানকার মানুষের প্রতি আমি একটা আন্তরিক টান অনুভব করি। চোখের সামনে দেশটাকে ধ্বংস হয়ে যেতে দেখছি, হ্যাঁ, ফলে চুপ করে বসে থাকা আমার পক্ষে সম্ভব না। আমি ইচ্ছে করলে খুব আরামে পায়ের ওপর পা তুলে এখানে আমেরিকাতে আমি কাটাতে পারতাম, কিন্তু আমি সেইভাবে থাকি না। তো যাই হোক, এই যে কাশ্মীরের প্রথম কথা হচ্ছে সন্ত্রাসকে সন্ত্রাস বলতেই হবে। সন্ত্রাসের আর কোনো ব্যাখ্যা নেই, আর কোনো বর্ণনা নেই, আর কোনোভাবে তাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় না যে না এটা সন্ত্রাস নয়, অমুক তমুক, না, মোটেই না। সন্ত্রাস সন্ত্রাস, ভয়ঙ্কর সন্ত্রাস, জঙ্গি সন্ত্রাস। এবং এই যারা এসে নিরীহ মানুষদেরকে খুন করে চলে গেল, তারা প্রত্যেকে অপরাধী, তারা ক্রিমিনাল, তাদের ধরতে হবে, তাদের শাস্তি দিতে হবে, তারা যেন কঠোর সাজা পায় এবং এরকম ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে। কিন্তু এগুলো হচ্ছে আমাদের উইশফুল থিঙ্কিং যাকে বলে। আমাদের হাতে কী বা ক্ষমতা আছে? একের পর এক এরকম ঘটনা ঘটে চলেছে, তার কোনো তেমন তদন্ত হচ্ছে না, পূর্ণাঙ্গ তদন্ত, কোনো অপরাধীকে ধরা যাচ্ছে না, ধরা যাচ্ছে না, না ধরা হচ্ছে না, সেটাই হচ্ছে সবচাইতে জ্বলন্ত প্রশ্ন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ঠিক আগে আমরা দেখেছি যে পুলওয়ামাতে কি ঘটনা ঘটেছিল। আমরা তখনও প্রশ্ন করেছিলাম যে কি করে এমন ঘটনা ঘটতে পারল, যেখানে নিশ্ছিদ্র নিরাপত্তা, হ্যাঁ, এবং সৈন্যবাহিনীর কথা বলা হচ্ছে। সেখানে কি করে সন্ত্রাসীরা, জঙ্গিরা এসে সেখানে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে তারা চল্লিশ জন ভারতীয় সৈন্যকে, তারা যারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন তাদেরকে শেষ করে দিয়ে চলে গেল। কি করে এমন ঘটনা ঘটলো এখনো পর্যন্ত তার কোনো উত্তর আমরা পাইনি। ফলে সাধারণ মানুষের মধ্যে নানান রকম প্রশ্ন তো হবেই, সে প্রশ্নের উত্তর কেউ দেয়নি। হ্যাঁ, এবং তার যে ফল আউট, অর্থাৎ তার যে চরম একটা ভয়ঙ্কর একটা প্রতিক্রিয়া শুরু হলো, হ্যাঁ, এবং মিডিয়া যেভাবে সেটাকে ঘুরিয়ে দিল কথাটাকে, আসল তদন্তের কথা না বলে কে করেছে, কেমন করে করেছে, কোথা থেকে এমন ঘটনা ঘটলো, এর পেছনে কারা ছিল, সেসব নিয়ে কোনো তদন্ত না করে কেবলমাত্র শত্রু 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 করে একটা শত্রু চিহ্নিত করা হলো, একটা ধর্মের মানুষকে শত্রু চিহ্নিত করা হলো, একটা দেশকে শত্রু চিহ্নিত করা হলো এবং ভোটের খেলা হয়ে গেল। এবারেও ঠিক সেই একই ধরনের ঘটনা আমরা চোখের সামনে দেখতে পেলাম। এরও কোনো তদন্ত কবে হবে, কে ধরা পড়বে আমরা জানি না। কি করে এমন ঘটনা ঘটতে পারলো আমরা জানি না, কারণ মিডিয়া কখনো এই চ্যালেঞ্জটা করছে না, এই প্রশ্নগুলো করছে না। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা কথা। এবং এমনকি এখন দেখা যাচ্ছে যে একজন ভদ্রমহিলা, তার স্বামী নিহত হয়েছেন সেই সন্ত্রাসী হামলাতে, তিনি যখন সামনে এগিয়ে এসে বলছেন যে আমার স্বামীর মৃত্যুর জন্য যেন কোনো সম্প্রদায়কে, হ্যাঁ, বা কোনো দেশকে যেন দায়ী না করা হয়, তখন তাকে ট্রোল করা হচ্ছে, তাকে কুৎসিত ভাষায় আক্রমণ করা হচ্ছে। অর্থাৎ কোনো রকম শান্তির বাণী প্রচার করার বা কোনো রকম নিরপেক্ষ তদন্ত করার কোনো জায়গা আর রাখা হচ্ছে না, এবং এই সমস্ত প্রোপাগান্ডা সেল এক টানা মিথ্যা প্রচার করে যাচ্ছে। হ্যাঁ, এবং মানুষের যে জ্বলন্ত যে সমস্ত সমস্যা, রুটি রুজির সমস্যা, মানুষের চাকরি নেই, বাকরি নেই, কলকারখানায় কাজ নেই, চাষিরা কৃষকরা রাস্তায় নেমে আন্দোলন করছে, তাদের ফসল কেড়ে নেওয়া হচ্ছে, কৃষকেরা ভারতে একটা রেকর্ড সংখ্যক হারে তারা আত্মহত্যা করছে। আজকাল যে এই কথাগুলো বলতে আমার কেমন একটা লাগে, যেন এর কোনো মূল্য নেই। পৃথিবীর ইতিহাসে কখনো কোথাও কোনো দেশে এত বিশাল সংখ্যায় মানুষ, কৃষক, তারা আত্মহত্যা করেনি। এই কথাটা যদি আমি বলি তাহলেও লোকে বলবে যে ও আচ্ছা। মানে মানুষের মনের মধ্যে যে সংবেদনশীলতা, যে ভয়ঙ্কর ঘটনাকে ভয়ঙ্কর ঘটনা হিসেবে স্বীকৃতি দেওয়ার মনের ভেতরে তার যে একটা স্বাভাবিক ঈশ্বর প্রদত্ত ক্ষমতা আমাদেরকে দেওয়া হয়েছিল আমাদের জন্মের সময়, সেই ক্ষমতাটাকে কেড়ে নেওয়া হচ্ছে।
কৃষকরা আত্মহত্যা করছে, তাতে কি আর এমন গেল এলো, ওরা করেই থাকে। মানে ভাবা যায় না যে মানুষের যে কি ভয়ঙ্কর। এই যে ভদ্রমহিলাকে ট্রোল করা হচ্ছে, এরা কি মানুষ? আমি মনে করি এরা অমানুষ, এরা মানুষ না। তো এই হচ্ছে অবস্থা। মুর্শিদাবাদে ঠিক আমি আসার কিছুদিন আগেই ভয়ঙ্কর একটা দাঙ্গা বেঁধে গেল এই ওয়াকফ বিল সংশোধন নিয়ে। হ্যাঁ, এমনভাবে জিনিসটাকে ঘটানো হলো যে মানুষের সমস্ত ক্রোধ এবং সমস্ত কিছু রোষ যাকে বলে এসে পড়লো একটা সম্প্রদায়ের ওপরে, মুসলিম সম্প্রদায়ের ওপরে। অথচ এবং অবশ্যই আবার বলছি, সন্ত্রাস যেমন সন্ত্রাস, তার অন্য কোনো রকম বর্ণনা দেওয়া যায় না। দাঙ্গা তেমন দাঙ্গা। দুজন হিন্দু মারা গেছেন, তাদেরকে যারা মেরেছে তারা দাঙ্গাবাজ, তারা খুনি, তারা হিংস্র, তাদেরকে শাস্তি দিতে হবে, ধরতে হবে, এবং ধরেওছে। সুতরাং এর অন্য কোনো ব্যাখ্যা নেই, এর কোনো বর্ণনা নেই। কিন্তু কেন এরকম ঘটনা ঘটলো, এরকম ঘটনা ঘটতে পারলো কিরকম ভাবে? বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে নাকি বর্ডার পার হয়ে সমস্ত দলে দলে সব দাঙ্গাবাজরা এসেছিল মুর্শিদাবাদে। ঠিক আছে, তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে সেটা ঠিক, প্রশ্ন করছি না, হতেই পারে, কারণ বাংলাদেশে অসংখ্য ভয়ঙ্কর উগ্রপন্থী ইসলামী লোকজন আছে, তারা তাদের সম্পর্কে আমার বিন্দুমাত্র সহানুভূতি নেই, সফট কর্নার নেই। ঠিক যেমন আমি চিরকাল উগ্রপন্থী, অতি দক্ষিণপন্থী, ধর্মান্ধ, হিংস্র হিন্দুত্ববাদী আরএসএস বিজেপির এগেনস্টে আমি লড়াই করে যাচ্ছি, ঠিক সেরকমভাবে আমি একই সুরে, একই তালে, একই শক্তিতে আমি বাংলাদেশ বা পাকিস্তানের উগ্রপন্থী, অতি দক্ষিণপন্থী, হিংস্র, ধর্মান্ধ ইসলামপন্থী ইসলামীদের আমি সমালোচনা করে যাচ্ছি এবং তাদের সম্পর্কে আমার মনে কোনো রকম বিন্দুমাত্র সহানুভূতির কোনো জায়গা নেই। কথা হচ্ছে যে বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছিল? সীমানা পাহারা দেওয়ার দায়িত্ব তো রাজ্য সরকারের না, রাজ্য সরকারের হাতে কোনো ক্ষমতাই নেই সীমানা পাহারা দেওয়ার। সীমানা পাহারা দেয় বর্ডার সিকিউরিটি ফোর্স, যে কোনো দেশে, ভারতে বলুন, বাংলাদেশে বলুন, পাকিস্তানে বলুন। তা তাহলে তারা কি করছিল? হ্যাঁ, ভালো আছো তো? ঠিক আছে, তোমরা দেখো, তোমরা শোনো, যদি কোনো কাজে লাগে। আর এই আমার সমস্ত ফেসবুকের আলোচনাগুলো আমি সমস্ত একটু পরেই ইউটিউবে আমার চ্যানেলে আমি পোস্ট করে দিই, সেখানে অনেক লোকজন দেখছে। তার সঙ্গে আমার আলাদা করে রাখা আছে আমার ফ্রিতে ইংরেজি ক্লাসগুলো, সেগুলোর আলাদাভাবে থাকে, তার সঙ্গে আমি রাজনীতির আলোচনাকে কখনো মেশাই না।
তো যার যেটা দরকার সে সেটা দেখবে। যে রাজনীতির আলোচনা যার দরকার সে রাজনীতির আলোচনা শুনবে, যার ইংরেজি ক্লাসের দরকার সে ইংরেজি ক্লাস নেবে, যার সাহিত্যের আলোচনা, সিনেমার আলোচনা দরকার সে সিনেমা সাহিত্যের আলোচনাগুলো দেখবে। আমি কোনোটার সঙ্গে কোনোটাকে মিশিয়ে ফেলি না। হ্যাঁ, যেমন বসার ঘরে বসে কেউ খায় না, আর শোবার ঘর ঘরে বসে কেউ রান্না করে না, সেরকম আমার ক্লাসরুমগুলো, আমার সমস্ত জায়গাগুলো আলাদা আলাদা করে রাখা আছে। যার যেখানে দরকার সে সেখানে যাবে, মিশিয়ে ফেলবে না। তো এই হচ্ছে ব্যাপার। এই যে মুর্শিদাবাদের শামসেরগঞ্জ, ধুলিয়ান, সূতী, এই সমস্ত জায়গাতে যে ভয়ঙ্কর সাম্প্রদায়িক দাঙ্গা হলো, এই দাঙ্গাগুলো লাগানোর পেছনে কাদের আসল ইন্ধন আছে, বা কিভাবে এই দাঙ্গাগুলো সংগঠিত হচ্ছে, কেন সেখানে আগে থেকে ব্যবস্থা নেওয়া হয়নি, ওয়াকফ বিলটাতে বিলটাকে এই মুহূর্তে নিয়ে আসার সংশোধনীটার কি দরকার ছিল, এগুলো কি কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে পরিকল্পিতভাবে করা হচ্ছে? এই যে মোহন ভাগবত আরএসএস এর প্রধান, তিনি এসে পশ্চিমবঙ্গ সফর করে গেছেন দীর্ঘদিন ধরে, তিনি এখানে কি করলেন? এই প্রশ্ন আমরা করতেই পারি। আমরা তাকে কোনো রকম ভাবে দায়ী করছি না, প্রথমেই সেটা পরিষ্কার করে বলে নেওয়া ভালো, নইলে আবার কোর্টে নিয়ে যাবে। ওদের হাতে কোটি কোটি টাকা, আমার কিছু নেই, আমি সাধারণ মানুষ, আমি প্রশ্ন করছি দূরে বসে। আমার কথা হচ্ছে তিনি এসে কি করলেন সেটা কি আমরা জানতে পারি? তিনি কোথায় কোথায় গিয়েছিলেন, কি কি বক্তৃতা দিয়েছিলেন, কার কার সঙ্গে দেখা করেছিলেন, কি কি করেছিলেন, কি কি কাজ করেছিলেন, সেগুলো কি আমরা জানতে পারি? সেগুলো জানার অধিকার তো আমাদের আছে। অমিত শাহ এসে কি করেছেন, কার কার সঙ্গে দেখা করেছেন, কোন কোন মিডিয়ার সঙ্গে দেখা করেছেন, আমরা কি জানতে পারি? প্রশ্ন করতে পারি? নাকি আমাদের মানুষের সেই প্রশ্ন করার কোনো অধিকার নেই? আজকে নরেন্দ্র মোদী কাশ্মীরের ঘটনার পর সাত তাড়াতাড়ি তিনি বিদেশ সফর সংক্ষিপ্ত করে তিনি ফিরে এলেন। আমরা ভাবলাম যে বাহ কি ভালো, দেখো প্রধানমন্ত্রী, এটাই তো প্রধানমন্ত্রীর কাজ, তিনি দেশের নেতা, তিনি ফিরে এসছেন, তিনি এবার নিশ্চয়ই কাশ্মীরে যাবেন এবং সেখানে গিয়ে যে যে সন্ত্রাসী হামলা যেখানে হয়েছে সেখানে যাবেন, গিয়ে পর্যবেক্ষণ করবেন, যেটা দেশ নেতার যেটা কাজ। কিন্তু না, তিনি ওখানে না গিয়ে বিহারে নির্বাচনী ক্যাম্পেইন করতে চলে গেলেন সোজা। কি অদ্ভুত ব্যাপার, মানে বিশ্বাস করা যায় না। এই মুহূর্তে কাশ্মীরে এত বড় একটা উগ্রপন্থী সন্ত্রাসী হামলা ঘটে গেল, যাতে এতগুলো মানুষের, নিরীহ মানুষের জীবন চলে গেল, সেখানে প্রধানমন্ত্রী বিদেশ সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এলেন, কিন্তু তিনি সেখানে গেলেন না।
কি অদ্ভুত ব্যাপার, তিনি বিহারে নির্বাচনী প্রচারে চলে গেলেন, মানে অবিশ্বাস্য। এটাও যেমন অবিশ্বাস্য, মণিপুরে মাসের পর মাস, মাসের পর বছরের পর বছর ধরে চরম দাঙ্গা চলছে, গণহত্যা চলছে, মানে নারী নির্যাতন বিশ্বাস করা যায় না। আমরা দেখে স্তম্ভিত হয়ে যাই সেসব ছবি দেখে, সেসব খবর পড়ে। সেখানে তিনি একবারও যাওয়ার প্রয়োজন মনে করলেন না। কি সাংঘাতিক ব্যাপার। কিন্তু যে জাতীয় মানবাধিকার কমিশনের থেকে মুর্শিদাবাদে টিম পাঠানো হলো, সেখানে দেখা গেল যে তাদের মধ্যে সব বিজেপির লোকজন বসে আছে। মহিলা কমিশনের থেকে যারা এলো তারা সব বিজেপির লোকজন সেখানে বসে আছে, তাদেরই প্রতিনিধি। কি অদ্ভুত ঘটনা। এই আজকের খবর আমি খবর পেলাম যে রাষ্ট্রসংঘ, জাতিসংঘ, ইউনাইটেড নেশনস, তারা ভারতের এই যে মানবাধিকার কমিশন, সেই মানবাধিকার কমিশনের কাজে এত বিরক্ত যে তারা এমন পার্টিবাজি করছে এবং তাদের মধ্যে বিন্দুমাত্র নিরপেক্ষতা নেই, পার্টি দেখে দেখে তারা কাজ করছে, তারা তাদের গ্রেড এ গ্রেড থেকে বি গ্রেডে নামিয়ে দিয়েছে। আজকের খবর। সারা পৃথিবীর মানুষ ছিছি করছে, কিন্তু আমাদের দেশের মিডিয়া সেই কথাগুলো কখনো বলছে না। কেন বলছে না? আমরা কি তদন্ত করতে পারি যে কোন মিডিয়া কত টাকা খেয়েছে, কার কাছ থেকে খেয়েছে? কেন মিডিয়ার মিডিয়ার কাজের তদন্ত কেন করা যাবে না? এই যে চিৎকার করে মুখে ফেনা তুলে কতগুলো লোক অশ্রাব্য কুশ্রাব্য ভাষায় চিৎকার করছে টিভিতে, তাদের কাজের সম্পর্কে, তাদের কোথা থেকে তারা টাকা পাচ্ছে, কি তাদের উদ্দেশ্য, তদন্ত করা যাবে না কেন? যদি একটা লোকের ঘুষ খাওয়ার জন্যে তার বিরুদ্ধে তদন্ত করা যায় রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক প্রয়োজনে, তাহলে এদের বিরুদ্ধে তদন্ত কেন করা যাবে না? ওই যে বললাম, একটা ফার্সে পরিণত হয়েছে তদন্ত। অর্থাৎ তদন্ত বেছে বেছে করা হবে, যেখানে কাজে লাগবে রাজনৈতিক প্রয়োজনে সেখানে তদন্ত করা হবে। আর এই আমাদেরই সেইখানেই যে সমস্ত লোকেরা কুৎসিত সমস্ত কাজকর্ম করে বসে আছে দিব্যি পায়ের ওপর পা তুলে, তাদের বিরুদ্ধে কোনো তদন্ত হচ্ছে না। দেশের টাকা, কোটি কোটি টাকা নিয়ে, লক্ষ কোটি টাকা নিয়ে বাইরে চলে গেছে গুজরাটিরা। যতগুলো লোক বাইরে চলে গেছে তার মধ্যে পঁচিশ জন না কতজন পালিয়ে গেছে, একেবারে ব্যাংককে সর্বশান্ত করে দিয়ে, সবাই গুজরাটি। আমি গুজরাটি জাতির প্রতি কোনো বিদ্বেষ ছড়াচ্ছি না, তাতে আমার কোনো রকম বিশ্বাস নেই। আমি এই যেমন বাঙালিদের বাঁচাতে গিয়ে অবাঙালিদের প্রতি যে ঘৃণা বিদ্বেষ, আমি তাকে সমর্থন করিনি, একদম করিনি।
এটা যদি রেসিজম হয় এটাও রেসিজম, ওটা যদি জাতি বৈষম্য হয় এটাও জাতি বৈষম্য। আমি আমার এই রাজনীতিতে আমার কোনো সমর্থন নেই, বরঞ্চ এতে আরও বেশি ক্ষতি হচ্ছে, মারাত্মক ক্ষতি হচ্ছে, সেই নিয়ে আমি পরে কথা বলবো, আজকে তার বিষয় নয়। বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে গেল গত বছর আগস্ট মাস থেকে, সেই ঘটনাগুলোর পেছনে কারা ছিল জানতে বেশি দূর যেতে হয় না। একটু রাজনৈতিক প্রজ্ঞা থাকলে, বিশ্লেষণ থাকলে, ইতিহাস চেতনা থাকলে বোঝা যায় যে তার পেছনে কারা আছে। এরা কেন এই জিনিসগুলো করছে? ওরা চাইছে পুরো এই জায়গাটাকে অস্থির করে দিতে। কারণ আবার বলছি, মানুষের চাকরি বাকরি, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, তাদের ব্যাংক ব্যালেন্স, ব্যাংককে প্রাইভেট করে দিচ্ছে, রেলকে প্রাইভেট করে দিচ্ছে, বিমাকে প্রাইভেট করে দিচ্ছে, সমস্ত কিছুকে খালি বড় লোকেদের জন্যে ট্রেন চালাচ্ছে, আর সাধারণ মানুষের ট্রেনগুলো একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, স্টেশন বন্ধ করে দিচ্ছে। এই যে সব ব্যাপারগুলো চলছে, মানুষের হাতে পয়সা নেই, ব্যাংকে সুদ কমিয়ে দিচ্ছে আমেরিকার মডেল অনুসরণ করে, চাকরি বাকরি নেই, কিচ্ছু নেই, মানুষ হতাশায় ভুগছে, চতুর্দিকে মেয়েদের ওপরে অত্যাচার হচ্ছে, দলিতদের ওপর অত্যাচার হচ্ছে, আর মুসলমানদের ওপরে যে যে বিদ্বেষ, সে তো তার কথা বলে আর মানে কথা বাড়াতে চাই না, আমি এমন কখনো দেখিনি। সেই সব থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে আজকে ওয়াকফ বিল, কালকে পুলওয়ামা, পরশুদিন মুর্শিদাবাদ, তারপরের দিন পাহলগাম, এই ধরনের ঘটনা একটার পর একটা ঘটে চলেছে। এবং মিডিয়া মানুষকে ভুল বোঝাচ্ছে, মিডিয়া তার সঠিক বিশ্লেষণ করছে না। তার সঙ্গে তাদের এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি নামক কুৎসিত প্রোপাগান্ডা মেশিন আর বেতনভুক IT সেলের সমস্ত কর্মচারীরা, তাদের কাজই হচ্ছে কেবলমাত্র মিথ্যা প্রচার করা, গুজব ছড়ানো এবং ঘৃণা সৃষ্টি করা, একটা শত্রু শ্রেণী চিহ্নিত করা। ফ্যাসিজম বা স্বৈরতন্ত্রের একটা প্রধান জিনিস হলো যে তারা সবসময় মিথ্যা প্রচার করে এবং একটা শত্রু শ্রেণী চিহ্নিত করে। হিটলারের সময় আরএসএস তো হিটলারের অনুসারী, আরএসএস শুরুই হয়েছিল বিজেপির যে আসল মাতা আরএসএস, যেটা অনেকেই জানে না, আমি আবার ওদের সঙ্গে ছিলাম বহুকাল। আরএসএস এর গুরু ছিল হিটলার, হিটলার মুসোলিনি, তাদের আদর্শে উনিশশো পঁচিশ সালে আরএসএস সৃষ্টি হয়েছিল। তাদের একটা প্রধান জিনিস হচ্ছে মিথ্যা প্রচার, প্রোপাগান্ডা, গুজব ছড়ানো আর একটা শত্রু শ্রেণী চিহ্নিত করা। এরাই হচ্ছে সমস্ত সমস্যার জন্য এরা দায়ী বলে মানুষের মনের মধ্যে একটা ঘৃণা সৃষ্টি করা এবং বিভেদ সৃষ্টি করা, যাতে মানুষ কেউ কারোকে বিশ্বাস না করে, মানুষ যাতে একসঙ্গে বসবাস করতে না পারে, শান্তিতে থাকতে না পারে, এবং ইচ্ছে করে কতগুলো ঘটনা তৈরি করা পলিটিক্যাল প্রয়োজনে। হিটলারের সময়, হিটলার ক্ষমতায় আসার ঠিক আগে পার্লামেন্ট, জার্মানির পার্লামেন্ট ভবনে আগুন লাগিয়ে দিয়েছিল।
সেই ঘটনাকে বিরাটভাবে কাজে লাগিয়েছিল ক্ষমতায় আসার জন্য। এখন এদের ইতিহাসটাই তাই, এরা সেই উনিশশো পঁচিশ সাল থেকে আজ পর্যন্ত সারা দেশে অসংখ্য দাঙ্গা লাগিয়েছে। এদের কাজই হচ্ছে দাঙ্গা লাগানো। এবং আমি বলছি, আমার ভবিষ্যৎবাণী, আমি আশা করব যে আমার ভবিষ্যৎবাণী যেন ভুল প্রমাণিত হয়, তাহলে আমি সবচাইতে খুশি হব। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে আরও নানান রকম ঘটনা ঘটানো হবে এবং মানুষকে সজাগ সতর্ক থাকতে হবে। বাইরের লোক দেখলেই, অচেনা লোক দেখলেই, যেরকম শামসেরগঞ্জ ধুলিয়ানে হয়েছে, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের প্রশ্ন করতে হবে এবং পুলিশে রিপোর্ট করতে হবে, আইনের আশ্রয় নিতে হবে। কোনো রকম হিংসাতে আমি বিশ্বাস করি না। আমি একেবারে সম্পূর্ণভাবে নন ভায়োলেন্সে আমি বিশ্বাস করি। আমি কোনো হিংসায় বিশ্বাস করি না, প্রতিহিংসায় আমি বিশ্বাস করি না। আমি সবাইকে বলবো যে হিংসার রাস্তায় যাবেন না, প্রতিহিংসার রাস্তায় যাবেন না। আপনারা শান্তিপূর্ণভাবে সবাই সবাইয়ের সঙ্গে মিলেমিশে থাকুন। হিন্দু মুসলমান, আপনারা মডারেট হিন্দু মডারেট মুসলমানের সংখ্যা এখনও একশো জনের মধ্যে নব্বই জন ভারতে, বাংলাদেশের সর্বত্র, পাকিস্তানেও। আমি পাকিস্তানে বহু মানুষের সঙ্গে মেলামেশা করি। সাধারণ পাকিস্তানের সাধারণ মানুষ ভারতের প্রতি কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রু মনোভাব নেই। এ আমি যেখানে ব্রুকলিনে থাকি, আমার একদিকে লিটল বাংলাদেশ, এদিকে লিটল পাকিস্তান। এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার বাংলাদেশি থাকে, এখানে প্রায় তিরিশ চল্লিশ হাজার পাকিস্তানি থাকে। পাকিস্তানিদের মধ্যে তো নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম, আর বাংলাদেশের যারা এখানে থাকেন তাদের মধ্যেও তো অন্তত সত্তর আশি পার্সেন্ট মুসলিম। কোনোদিন আমি তাদের মধ্যে কোনো রকম ভারত বিদ্বেষ আমি দেখিনি, মুসলমানদের মধ্যে কোনো রকম হিন্দু হিন্দু বিদ্বেষ আমি দেখিনি। এগুলো পরিকল্পিতভাবে এই রাজনৈতিক ক্ষমতায় যারা আছে তারা এগুলোকে তৈরি করছে এবং এগুলোকে কাজে লাগাচ্ছে ক্ষমতায় আসার জন্যে এবং ক্ষমতায় টিকে থাকার জন্য, এবং তারা মিডিয়াকে কিনে ফেলেছে। এই কথাগুলো আমি আজকে বললাম। আমি আবার দেশে আমি ফিরে আসব এবং কাজ করব। আমার কাজ হচ্ছে, আমি কোনো রাজনৈতিক দলের হয়ে আমি কোনো কাজ করছি না। আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতে, আমেরিকায়, বাংলাদেশে সর্বত্র যেন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আস্তিক, নাস্তিক সবাই মিলে যেন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে এবং সবাই মিলে যেন এই ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি, যুদ্ধের রাজনীতি, দাঙ্গার রাজনীতির বিরুদ্ধে যেন তারা একজোট হয়ে লড়াই করতে পারে।
হিংসার রাস্তায় যাবেন না, প্রতিহিংসার রাস্তায় যাবেন না, ঘৃণার বিরুদ্ধে ঘৃণা নয়। আমি রাহুল গান্ধীর একটা কথায় খুব বিশ্বাস করি যে মোহাম্মদ কি দোকান, ভালোবাসা, ভালোবাসা, প্রীতি, স্নেহ, মমতা আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারে মানুষ হিসেবে। ওরা চায় যে আমরা যেন ঘৃণার রাস্তায়, সেই ফাঁদে, সেই প্ররোচনায় আমরা পা দিই, আমরা যেন হিংসার বিরুদ্ধে প্রতিহিংসা করি, তাতে ওদের সুবিধে হবে। বাংলাদেশেও সুবিধা হবে, ভারতেও সুবিধা হবে, পাকিস্তানেও সুবিধা হবে। আমরা সেই রাস্তায় যাব না। আমরা শান্তির রাস্তায়, ভালোবাসার রাস্তায়, সখ্য, প্রেম, প্রীতি, বন্ধুত্বের রাস্তায় আমরা থাকবো। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই। সবাই ভালো থাকুন। যদি আমার কথাবার্তাগুলো মনে হয় দরকারি, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পার্থ ব্যানার্জি নাম দিয়ে খুঁজলেই পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত।